আরও একটা ভুলো মনের গল্প বলি। একবার আমরা হিমাচল প্রদেশে বেড়াতে যাব, আনন্দে মন যেরকম বলে আর কি, হ্যাঁ, নেচে উঠছিল সেরকমই আনন্দে নাচছিল মন। তো মূল যে টিকিট, সেই টিকিট ইত্যাদি ইত্যাদি সব সল্টলেকের আমাদের অফিসের পাশের ভবন ময়ূখ ভবন, ওখান থেকে রেলের কাউন্টার থেকে কেটেছি। তা কাটার পর সেটা অফিসেই ছিল বেশ কিছুদিন, এটা ওটা ড্রয়ারের মধ্যে কাগজের ওখানে থাকে, প্রিজার্ভ করা থাকে, সেখানেই ছিল, ফাইলেই সম্ভবত। যাই হোক, সময় মতো নিয়ে আসবো, জেরক্স টেরক্স করে সব রেখে দিয়েছি। যেদিন বেরোবো সেই দিনেই ভুলে গেলাম পুরো। তো আবার ব্যাক করলাম অফিসে, ব্যাক করে সেটা আবার নিয়ে এলাম। সেটাও অনেক দূরে চলে এসেছিলাম ওখান থেকে, সল্টলেক জল সম্পদ ভবন,
সেখান থেকে পার্ক সার্কাস,
সেখান থেকে ব্যাক করলাম, ব্যাক করে টিকিটটা আবার নিয়ে এলাম। তো এরকম হয়েছে। আর একবার বেড়াতে গেছি, সেবার তাড়াহুড়োর মাথায় টিকিটের যে ব্যাগ আর টাকার যে ব্যাগ একই ব্যাগ, সেই ব্যাগটা ছোটো ব্যাগ, সাইড ব্যাগ, সেটা তাড়াহুড়োর মাথায় রুমে ফেলে চলে গেছি। গেছি তো গেছি, মনে পড়েছে একেবারে গিয়ে সেই শালিমারের ট্রেন ধরবো, সেখানে গিয়ে মনে পড়েছে। আবার সেই ফিরতি ট্যাক্সিতে বাড়ি এলাম, বেশ কিছু গাঁট গচ্চা হলো, আবার টিকিটটা নিয়ে শালিমারে গিয়ে ট্রেন ধরলাম। তাই এরকম ভুলো মন আমার বারবারই হয়েছে। হ্যাঁ, কী আর করা যাবে, ভুলে যাই টেনশনের সময়।